এদিকে শিয়ালদা ডিভিশনে সুপার ফ্লপ রেল, বহু ট্রেন বাতিল, বাকি ট্রেনও সময় চালাতে পারল না রেল। সময়সূচি বলতে কার্যত কিছুই রইল না। আমাদের প্রতিনিধি রয়েছে সুশোভন আমাদের সঙ্গে। সুশোভন, সময় মতো কেন রেল তার চালাতে পারল না? এত যাত্রী ভোগান্তি কেন তৈরি হচ্ছে?
দেখো, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন যে সময়ের মধ্যে কেন নির্দিষ্ট যে ট্রেন সেগুলো চলছে না, কেন আধ ঘন্টা 40 মিনিট লেট হচ্ছে। মূল যেটা সমস্যার কারণ যে 143টা ট্রেন বাতিল রয়েছে, 46টা ট্রেন ঘুরপথে চলছে। এই যে দুর্ভোগ, এই দুর্ভোগ কিন্তু আজকে রবিবারও রয়েছে। তুমি জানো যে বেশিরভাগ অফিস বা স্কুল কলেজ সেগুলো রবিবার ছুটি থাকে, কিন্তু বেসরকারি অফিস যেগুলো রয়েছে বা যারা বিভিন্ন গন্তব্যস্থলে যায়, যাদের একমাত্র মাধ্যমেই ট্রেন, সেক্ষেত্রে তাদের অসুবিধা হচ্ছে। এই অসুবিধাটা আরও বাড়বে, সেটা হলো আগামীকাল সন্ধে পর্যন্তই কাজ হবে, অর্থাৎ সপ্তাহের শুরুর দিন যারা সরকারি বেসরকারি অফিসে চাকরি করেন, যারা ব্যবসার জন্য এই ট্রেনকেই ব্যবহার করেন, তাদের কিন্তু স্বাভাবিকভাবেই অসুবিধা হবে। কিন্তু যে নির্দিষ্ট সময়ের কথা বলা হয়েছিল যে ট্রেন বাতিল থাকবে, তার পরিবর্তে যে ট্রেনগুলো থাকবে সেই ট্রেনগুলো কিন্তু একেবারে চালানো হবে এবং সেগুলো নির্দিষ্ট সময় চালানো হবে। এই জায়গাটা কিন্তু চরম অসুবিধার কারণ, যা ট্রেন চলছে না, স্বাভাবিকভাবে যারা যাত্রীরা তারা অসুবিধার মধ্যে রয়েছে। দু একজন যাত্রীর সঙ্গে কথা বলার চেষ্টা করি। আচ্ছা, আপনি তো বোধহয় ডেলি প্যাসেঞ্জার, সেক্ষেত্রে কতটা অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, ভীষণ অসুবিধা হচ্ছে। আমি ফুল ব্যবসায়ী করি, আমার ঠাকুরনগর বাড়ি, ভীষণ অসুবিধা হচ্ছে আমাদের। মানে কালকে বাড়ি যেখানে যাই 4টে, সেখানে কালকে 8:30 বেজে গেছে বাড়িতে যেতে যেতে, মানে এরকম অবস্থা আমাদের।
ট্রেনের যে টাইম বর্তমানে রয়েছে তার কি অনেকটা সময় হেরফের রয়েছে?
হ্যাঁ, সে তো অবশ্যই। কালকে 12টা 47-এ ট্রেন 1টা 20-তে ছেড়েছে। 12টা 48-এ ট্রেন ছিল, সেটা 1টা 20-তে ছেড়েছে। মানে তারপরে তো ওই ট্রেনটাকে এখানে ওখানে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে দমদম পর্যন্ত কেটেছে। তা ওখান থেকে আবারই আপনার।
বেশ বেশ সুশোভন, তুমি নজর রাখো।
তুমি বুঝতেই পারছো যে ট্রেনের
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত 10টায় TV9 বাংলায়।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।